বন্ধু, আজকে আসছে হচ্ছে মেষ রাশি নিয়ে। মেষের কিন্তু দেখুন অর্থ কিন্তু অবশ্যই ফাটকা অর্থ অবশ্যই দেবে মেষকে। এই বৃহস্পতি রাহুর যে দৃষ্টি বিনিময়, এই বৃহস্পতি রাহুর দৃষ্টি বিনিময়ের জন্য মেষের কিন্তু একটা মালামাল জায়গায় কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। এটা কিন্তু আসবেই বা হবেই, এর কারণ আছে অনেক। বৃহস্পতি মেষের ক্ষেত্রে ভাগ্যপতি, সবাই জানেন। এই ভাগ্যপতিটাকে নিয়ে কি সব চলবে? ভাগ্য কি সবে আমাকে সব কিছু সঠিক দেবে নাকি দেবে না? আমার বিচার বুদ্ধিতে ট্রানজিট অনুযায়ী, ট্রানজিট ফল অনুযায়ী ভাগ্য ডেভেলপমেন্ট প্রচুর হার দেবে। মানে ভাগ্যপতি তৃতীয় থাকার জন্য আপনার ভাগ্য ভাব থেকে ভাই ভাতা বন্ধুর দিক থেকে ডেভেলপমেন্ট বা ব্যবসায় উন্নতির কিন্তু কানেকশন দেখাচ্ছে, তার মানে কিন্তু দেখাচ্ছে মেষের দিক থেকে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট একটা উন্নতির একটা জায়গা সেখানে কিন্তু পৌঁছতে পারবে। এই মেষের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি পর্যালোচনা করব, মেষের সাথে সাথে চলছে সেটা সবাই জানেন, কিন্তু এইটাকে নিয়ে কিন্তু অত মাথা ঘামানোর কিছু নেই। সাথে মানেই যে খারাপ জিনিস, এটা কিন্তু একদম মন থেকে কিন্তু ভাবলে চলবে না। মন থেকে ভাবলেই কিন্তু পিছিয়ে পড়তে হবে। কারণ মেষের যে পাওয়ার, মেষের যে একটা অ্যাক্টিভিটি, মেষের যে পাওয়ার, মেষ মানে কি? সেটা মঙ্গল, তার পাওয়ার, সে পাওয়ার দিয়ে নিজেকে তুলে ধরবার ক্ষমতা। মেষ মানে কিন্তু ভেড়া, ভেড়া মানে সেই ভেড়া নয় যে বোকা ভেড়া, এটা ভাবলে চলবে না। মেষ মানে হচ্ছে ভেড়া, মানে মেষের কিন্তু মস্তক, তার মাথায় কিন্তু প্রচুর জোর, ভেড়ার দেখবে মাথায় প্রচুর জোর। তাই মেষের ক্ষেত্রে যেটা আসছি আমি, মেষের রাহু বৃহস্পতির যে কানেকশন অনুযায়ী, রাহু বৃহস্পতির যে কানেকশন কি ফল দিচ্ছে, আমার হিসাবে যে ফল দিচ্ছে সে ফলটা কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ ফল দিচ্ছে। কারণ রাহু থাকছে 11th হাউসে, এটা কিন্তু একটা পুরো নক পুরো ইয়ে করে নিন, মাথায় ঢুকিয়ে নিন। রাহু থাকছে 11th হাউসে, 11th হাউসে রাহু থাকলে কিন্তু ফাটকা রোজগার দিতে বাধ্য সে, বা ফাটকা ইনকাম সে দিতে কিন্তু বাধ্য হবেই বা দেবেই দেবে। রাহু এমন একটি প্ল্যানেট, সে হুটহাট করে কিছু দেয়, সে কর্ম দেবে নাকি ফাটকা দেবে, যেহেতু 11th হাউসের মালিক বা 11th থাকছে, সেই কারণে সে কিন্তু ফাটকা ইনকাম কিন্তু সে দেবে। এবং সে তৃতীয় যোগাযোগ করে আপনাকে ব্যবসার জায়গা থেকে ডেভেলপমেন্ট করে বা যোগাযোগ স্থাপন করে সে কিন্তু আপনাকে আর্থিক একটা আর্নিং বা ডেভেলপমেন্ট করে দেবে। কোন কোন ব্যবসা করলে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা কি কি করলে ডেভেলপমেন্ট করতে পারবেন, যারা ভালো ইউটিউবার বা যারা ইন্টারনেটের ব্যবসার সঙ্গে যুক্ত বা যারা লটারি বা ফাটকা ব্যবসা করেন বা যারা ইনলিগাল কোনো ব্যবসা করেন, ইনলিগাল, লিগাল বলবো না, ইনলিগাল যারা ব্যবসা করেন, ইধার কামাল উধার, উধার কামাল ইধার যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল রাহু দেবে এবং ভাগ্যও কিন্তু সাপোর্টেড করবে, ভাগ্য সাপোর্টেড করবে। কারণ কেন ভাগ্য সাপোর্টেড করবে? যেহেতু সেই ভাগ্যবতী বৃহস্পতিকেও কিন্তু রাহু দৃষ্টি করছে কর্মের মাধ্যম দিক দিয়ে। তাহলে কি করলো এই রাহু আপনাকে একটা উন্নতি করবার জায়গা, একটা কর্মের জায়গা, ডেভেলপমেন্ট করবার জায়গা, ফাটকা ইনকামের জায়গা, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার জায়গা, সর্বস্ব কিন্তু সে কিন্তু দেবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। তার মানে কিন্তু আপনাকে আয় কিন্তু বৃদ্ধি করিয়ে দিল, আয় বৃদ্ধি করিয়ে দিল, উন্নতি কিন্তু করিয়ে দিল মেষের ক্ষেত্রে। এই মেষের যে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বর্তমান থাকছে হচ্ছে আপনার কর্কট রাশির ঘরে, মানে নিচস্থ হয়ে গেল মঙ্গল। মঙ্গল যদি নিচস্থ যদি হয়ে যায়, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, মঙ্গল একাই থাকছে এবং সেই মঙ্গল দৃষ্টি করছে আবার সেই একাদশ ভাবকে। তার মানে কিন্তু আমরা লগ্নপতিকে এনে একাদশ ভাবকে নিয়ে একটা জায়গা তৈরি করছে বা একটা উন্নতির একটা শিখরে পৌঁছাতে পারবে। যারা যারা রেডিমেড ব্যবসা করেন, সোনার উপর ব্যবসা করেন, রেডিমেড ব্যবসা বা সোনার উপর ব্যবসা বা গার্মেন্টসের ব্যবসা বা খাদ্যদ্রব্যের ব্যবসা বা লটারির ব্যবসা, বা আপনি লটারির ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ফাটকা ইনকামের ব্যবসা, যেগুলো ফাটকা ইনকাম, রাখিবালের ব্যবসা, কিন্তু সপ্তমে দৃষ্টি করছে বৃহস্পতি প্লাস রাহু। এই বৃহস্পতি প্লাস রাহু যখনই সপ্তমে দৃষ্টি করে দিল, সেই বৃহস্পতি রাহু কিন্তু আপনাকে একটা ভালো ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেবে বা উন্নতির একটা শিখরে কিন্তু পৌঁছাবে। উন্নতির শিখরে যেই পৌঁছে গেল, আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারলেন। ব্যবসা ছাড়া কিন্তু অর্থ রোজগার করা সম্ভব নয়। সে আপনি যে ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন সেই ব্যবসা করুন, আপনার চার্টের উপরে ডিপেন্ড করবে আপনি কোন ব্যবসার সঙ্গে যুক্ত হলে ভালো হয়। তো মেষের ক্ষেত্রে বর্তমান যদি আসে, সেক্ষেত্রে ব্যবসা ফার্স্ট যে ব্যবসা হবে সেটা হচ্ছে লটারির ব্যবসা, ফাটকা ইনকামের ব্যবসা দারুণ জায়গা দেবে মেষের ক্ষেত্রে। ফাটকা ইনকাম, ফাটকা রোজগার করার ব্যবসা দারুণ জায়গা দেবে। আর কি দেবে? Restaurant, food item, restaurant, rich খাবারের ব্যবসা, মোমো, চকলেট, রিচ রিচ খাবারের ব্যবসা করলে কিন্তু অবশ্যই কিন্তু ডেভেলপমেন্ট সে কিন্তু তৈরি করবে। এবং আপনাদের ক্ষেত্রে আর কি ব্যবসা দেবে? যেহেতু এই তৃতীয় তৃতীয় যখনই বৃহস্পতি যুক্ত থাকলো আপনার দ্বাদশপতি বৃহস্পতি, সেও কিন্তু আবার দৃষ্টি করলো ভাগ্যে প্লাস সপ্তমে প্লাস আবার থাকলো ইলেভেনে দৃষ্টি। আয়, ভাগ্য মানে ব্যবসা সর্ব জায়গাতেই কিন্তু বৃহস্পতি রাহুকে নিয়ে যুক্ত হয়ে কিন্তু সে ডেভেলপমেন্ট করতে চাইছে। একা নয়, বৃহস্পতি একা অর্থ দিতে পারবে না, কারণ বৃহস্পতির সে ক্যালি নেই বা সে কায়দা নেই। বৃহস্পতি দুমুঠো ডাল ভাত আপনাকে জুটিয়ে দেবে, বিশাল অর্থনৈতিক পরিকাঠামো দিতে পারে হচ্ছে only for Rahu, only for Shukra, only for Shani. এছাড়া কিন্তু কেউ কিন্তু কোনো রকম অর্থ দেবে না। রাহু, শনি এবং রাহুর যে ব্যবসা হবে, হুটহাট ব্যবসা হবে, আপ অ্যান্ড ডাউন, সাত সাত করে উঠবে, দাম দাম করে নামবে। আজকে কোটিপতি, কালকে ভিখারিপতি করতে পারে, যদি আপনার জন্মচাট সেটা ডিপেন্ড করে, জন্মচাটের উপর ডিপেন্ড করবে। আবার দেখা গেল আপনার যে উন্নতির জন্যে যে গ্রহ দায়ী থাকে বা যে দায়ভার নিয়ে থাকে আপনাকে ডেভেলপমেন্ট করবার জন্য, সেটি আমার ক্ষেত্রে বা আমার হিসাব অনুযায়ী সে ডেভেলপমেন্ট করতে পারে হচ্ছে আপনাকে অনলি ফর হচ্ছে শনি এবং শুক্র। শুক্রের ব্যবসা কিন্তু হবে ইন্টারন্যাশনাল, শুক্র শনি যুক্ত নিয়ে। বুধের ব্যবসা হবে আপনি যেখানে রয়েছেন স্টেটে, হয়তো এখান থেকে তো 100 কিলোমিটার ডিফারেন্স হতে পারে, কিন্তু শনি শুক্রের ব্যবসা হবে কিন্তু ইন্টারন্যাশনাল, সব জায়গায় দেবে। রাহু তাই, রাহু কিন্তু আপনাকে যদি রাজনীতিবিদ আপনি যদি হয়ে থাকেন বা রাজনীতি যদি আপনি করে থাকেন, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত। কারণ তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করছে। রাজনীতি করতে গেলে তো আপনাকে বকতে হবে, আপনাকে প্রতি মানুষের তো ইমপ্রেস থাকতে হবে, সে আপনার কাছে আসবে তো, তাকে অ্যাট্রাকশন করার জায়গা এই রাহু কিন্তু আপনাকে দেবে পাওয়ার, টানার পাওয়ার। রাহু ছাড়া ইন্টারনেট জগতে সাফল্য পাওয়া যায় না বা ফোকাস পাওয়ার জায়গা পাওয়া যায় না। বিশাল কিছু একটা ভাব রাহু ছাড়া সম্ভব নয়। রাহু কিন্তু আপনার ইলেভেনে থাকার জন্য আপনি কিন্তু ডেভেলপমেন্ট আপনি করতে পারছেন। এবারে সেভিংস কেমন হবে? সেভিংস দেখতে গেলে আমি বলবো দ্বিতীয় পথে শুক্র, সপ্তম পথে শুক্র আপনাকে সেভিংস দেবে, আপনাকে অবশ্যই করে সেভিংস দেবে বা আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করিয়ে দেবে। এবার এই মেষের যে জায়গা, বা একটা ইজ্জতের ব্যাপার। মেষের কিন্তু খুব সেন্টিমেন্টাল, মেষ মানে হচ্ছে খুব সেন্টিমেন্টাল জায়গা, খুব গোঁয়ারে প্রকৃতির হয়, কিন্তু এটা সঠিক বার্তা নিয়ে আসে। সে হচ্ছে কালপুরুষের মস্তক। সে কিন্তু যদি চেষ্টা যদি করে ডেভেলপমেন্ট হয়। এদের আর্থিক দিক থেকে যেটা নিয়ে আসছি, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করা হবে, কারণ আপনার একাদশপতি শনি দৃষ্টি করছে আপনার ধনস্থানে, তার মানে আপনার কিন্তু আয় কিন্তু বৃদ্ধি হবে বা আর্নিং কিন্তু হবে বা সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। এবার আসবো হচ্ছে আপনাদের ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার যোগাযোগ ব্যবস্থা। এই যোগাযোগ ব্যবস্থা আপনার কী দেবে? তৃতীয় যখনই থাকলো বৃহস্পতি, সেখানে দৃষ্টি করলো রাহু, তোমার যোগাযোগ কিন্তু স্থাপন অবশ্যই করা হবে। আপনি যোগাযোগ কিন্তু অবশ্যই করতে পারবেন বা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, বুঝবে, মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে বা আপনি একটা জায়গায় কিন্তু পৌঁছতে পারবেন। এই মেষের ক্ষেত্রে একটা জায়গায় কিন্তু আপনাকে দেবে, কারণ বৃহস্পতি কখনো কাউকে ডমিনেট করে না। গুরু কখনো চাইবে না তুমি ডমিনেট হয়ে যাও বা তুমি নেমে যাও। বৃহস্পতি কিন্তু আপনাকে তার ডেভেলপমেন্ট করবার জায়গা বা ক্ষমতা দেবে, একটা পাওয়ার অ্যাবজর্ব করার পাওয়ার দেবে, কারণ রাহু সে যেখানে দৃষ্টি, রাহু সেখানে দৃষ্টি থাকছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে এইখানে আবার ফুটতে থাকছে মঙ্গল। শরীরটা নিয়ে একটু সমস্যা তৈরি করতে পারে, শরীরটা নিয়ে একটু সমস্যা তৈরি করতে পারে। সেটা যদি সমস্যা যদি হয় ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, জ্যোতিষীর নয়। সমস্যা হলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করো, জ্যোতিষীর নিয়ে সমস্যা তৈরি কী রোগ হতে পারে চার বিষয় সেটা জ্যোতিষী বলে দিতে পারে। অবশ্যই জ্যোতিষী বলতে পারে কী কী রোগ হতে পারে, এটা জ্যোতিষ বলতে পারে। এই জিনিসে আপনাকে সাবধান থাকতে হবে। আমি যেটা বলবো, চেষ্টা থেকে সাবধান থাকো, কোমর জায়গা থেকে সাবধান থাকো, পায়ের দিক থেকে সাবধান থাকো, স্পাইনাল কর্ড থেকে সাবধান থাকো এবং স্পন্ডিলাইসিস, কোমরের হাড়ের সমস্যা থেকে সাবধান থাকো। এবার আসবো হচ্ছে পঞ্চম ভাব। এই পঞ্চমে যখনই কেতু প্রবেশ করে গেছে, পঞ্চমে কেতু থাকার জন্য সন্তান নিয়ে দুশ্চিন্তা, মনের ভেতরে একটা কিউরিসিটি ভাব, একটা সন্দেহবাতিক, একটা সন্দেহ কানেকশান, এই বোধহয় কী হচ্ছে, এই বোধহয় কী হবে, এই বোধহয় কী হলো, সন্তান ঠিকমতো ডেভেলপমেন্ট করতে হবে, সন্তানটা কী করে বড় হবে, নিজস্ব মনের দিক থেকে একটা সৃষ্টি হবে একটা বাজে কিছু, নাই আধ্যাত্মিক চেতনা সৃষ্টি হবে, নাই কূটনৈতিকবিদ জায়গা সৃষ্টি হবে। কেতু ছাড়া কিন্তু ভালো কূটনৈতিকবিদ হতে পারে না, কেতুকে প্রয়োজন। ভালো সিবিআই অফিসার কেতু ছাড়া সম্ভব নয়, কেতুকে দরকার। কেতু ছাড়া কোনো রকমভাবে ডেভেলপমেন্ট করা যাবে না। ডেভেলপমেন্ট মানে ডেভেলপ বলতে গেলে কোনো রিসার্চের জায়গা কিন্তু সেটা কিন্তু সম্ভব নয়, কেতুকে দরকার। যারা যারা রিসার্চ করেন বা যারা ভালো ডাক্তার, ওষুধ মেডিসিন তৈরি করেন, তারা কিন্তু কেতুর আওতায়। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসে, ষষ্ঠে থাকবে হচ্ছে দৃষ্টি করবে শনি, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি দেবে বা প্রোগ্রেস দেবে বা আপনার ক্ষেত্রে আরও অগ্রসর হতে পারবেন। সেটির হচ্ছে কারণ ষষ্ঠস্থ হচ্ছে আমাদের স্থায়িত্ব জায়গা, কর্মের একটা জায়গা, কর্মস্থিতিশীলের জায়গা, কর্মের ডেভেলপমেন্ট করার জায়গা, রোগের আতুর ঘর বলবো না, রোগ প্রশমিত করবার জায়গা। যদি কারোর ষষ্ঠভাবে শুক্র থাকে তার রোগ কিন্তু খুব খুব জলদি রিমুভ হয়ে যায় বা প্রতিকার প্রতিবেদন হয়ে যায়। ষষ্ঠ শুক্র যদি রাহু থাকে সেও একটা ভালো জায়গা দেয়। শনি যদি দৃষ্টি করছে আপনার কোমর সংক্রান্ত সমস্যা ভুগবেন। কর্মটা হবে বিদেশ থেকে কর্ম হওয়ার জায়গা দেখাচ্ছে, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার কর্ম দেখাচ্ছে, আর বিদেশ থেকে আপনার অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবার জায়গা দেখাচ্ছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে বলে দেওয়া যাচ্ছে, কারণ শনি কখনো আপনাকে কর্ম ছাড়া কোনো কিছুভাবে ডেভেলপমেন্ট সে করতে পারবে না বা ডেভেলপমেন্ট দেবে না। বা সপ্তম ভাব নিয়ে যদি আসেন, সেক্ষেত্রে আপনার সপ্তম পদে শুক্র থাকছে আপনার লগ্নের উপরে, তাই ক্ষেত্রে বিবাহ কিন্তু যোগ সৃষ্টি করছে, বিবাহ যোগ সৃষ্টি করছে, বিবাহ হওয়ার জায়গা দেখাচ্ছে বা বিবাহ দিক থেকে একটা ডেভেলপমেন্ট করবার জায়গা দেখাচ্ছে, বা ব্যবসার ক্ষেত্রেও উন্নতি একটা জায়গা দেখাচ্ছে। ব্যবসার দিক থেকে যে যা ব্যবসা করেন সেই সেই ব্যবসা, কী কী ব্যবসা, গার্মেন্টস, সোনারূপো, লটারি, কোনো মনোহারির ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা, কম্পিউটার, এসি ফ্রিজের ব্যবসা, ফোনের দোকান, ইলেকট্রিক ফ্যান ট্যান দোকান, মানে যেগুলো হচ্ছে ফ্যান্সি জায়গা, পারফিউম, কোনো মনোহারির দোকান, এগুলো কানেকশন ভালো তৈরি করবে বা ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি করতে পারবেন এই ব্যবসাগুলো করলে। যেগুলো মা বোনেরা বেশি পছন্দ করে সেসব ব্যবসা করতে, বিউটি পার্লার, বিউটিশিয়ান, আর্টিস্ট, যারা গান বাজনা করেন তারা, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে বা উন্নতির একটা জায়গা দেবে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই রয়েছে। আর কি কি ব্যবসা করা যেতে পারে? দেখুন, রাহু বৃহস্পতির কম্বিনেশন হলে একটা রিচ খাবারের দোকান দেখাই যাচ্ছে, মানে ভালো রিচ রিচ খাবার রেস্টুরেন্ট জায়গা, বার কাম রেস্টুরেন্ট। রাহু তো আবার সেটা আবার একটা ইয়ে জায়গা চলে আসছে, তার মানে আপনার ক্ষেত্রে এই ব্যবসাগুলো ভালো একটা ডেভেলপমেন্ট দিচ্ছে।
এবার আসবো হচ্ছে আমি অষ্টম ভাবটা নিয়ে। মানে শরীর দেখতে কোনো রকম অ্যাক্সিডেন্টের যোগ বা বাজে কিছু আছে কিনা। এখানে অ্যাক্সিডেন্ট যোগ কিছু দেখা যাচ্ছে না বর্তমান। এবার শরীরটা নিয়ে একটু ভুগতে হবে, শরীরটার দিক থেকে একটু সমস্যা হবে। আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু দেবে অত্যাধিক, ফাটকা ইনকাম দিতে বাধ্য, ফাটকা রোজগার আসতে বাধ্য। বারবার একটা কথা বলছি কিন্তু, ফাটকা অর্থ দেবেই দেবে, কিচ্ছু করণীয় নেই। ব্যবসার ক্ষেত্রে দিয়ে হোক, অন্য কিছু ক্ষেত্রে দিয়ে হোক, ব্যবসা কিন্তু আপনাকে দেবে বা আর্থিক ডেভেলপমেন্ট সেটাও দেবে। তার মানে তার ক্ষেত্রে কিন্তু উন্নতি একটা জায়গা শিখরে কিন্তু আপনি পৌঁছতে পারছেন। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে ভাগ্য। ভাগ্য দাবে অতীব উত্তম, কারণ ভাগ্যের স্থানে দৃষ্টি করবে হচ্ছে দেবগুরু নিজে এবং শনিও দৃষ্টি করবে। এবার শনি ভাগ্যের স্থানে দৃষ্টি করলে ভাগ্যকে ডমিনেট হবে না, ভাগ্য ডমিনেট হবে না, ভাগ্য তাহলে ডেভেলপমেন্ট হবে। কারণ আয়কে নিয়ে আসছে, আয়কে নিয়ে ভাগ্যের জায়গায় দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করছে এবং ষষ্ঠ দৃষ্টি করছে। 6 2 9 দৃষ্টি একটাও খারাপ নয় শনির ক্ষেত্রে। সারাসারি চলছে মানছি, সারাসারি চলছে, সারাসারি খারাপ আপনার ক্ষেত্রে মানছি, হতে পারে বা হচ্ছে, সারাসারি আপনার ক্ষেত্রে খারাপ, তার প্রতিকার প্রতিবেদন করতে হবে, সেটাই কারণে আপনাকে ফেলে রাখতে হবে। প্রতিকার প্রতিবেদন অবশ্যই করতে হবে। সারাসারি চললে, মেষের ক্ষেত্রে সারাসারি চলছে তো এখন প্রতিকার করতে পারলে এই শুভ ফলগুলো ভালো পাবেন, নাহলে কম পাবেন, নাহলে একটু কম পাবেন, পাবেন কিছু হলে পাবেন। এবার বাকি আপনার জন্মচার্ট ডিপেন্ড করবে। এবার কর্ম নিয়ে যদি আসে, কর্মক্ষেত্রে দারুণ জায়গা, কর্মের জন্য বিদেশ গমন করতে হতে পারে, বিদেশ থেকে আমদানি রপ্তানি হওয়ার জায়গা দেখাচ্ছে। বিশেষ মেষ লগ্নের ক্ষেত্রে বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার জায়গা দেখাচ্ছে বা উন্নতি একটা শিখরের জায়গা দেখাচ্ছে। এবং সেই দশম পতিকে রাহু দৃষ্টি করছে। তার মানে দশম পতি রাহু দৃষ্টি করলে ফাটকা ইনকাম, কিন্তু অর্থ কতটা রাখতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার জন্মচাটের উপরে। ট্রানজিট বলছে আপনি অর্থ নেবেন, কিন্তু হাসপাতালেও টাকা যেতে পারে। মেষের ক্ষেত্রে মানে হাসপাতালে হওয়ার জায়গা দেখাচ্ছে, অসুস্থ হওয়ার জায়গা দেখাচ্ছে, ট্রিটমেন্টের একটা জায়গা দেখাচ্ছে। আমি আগেই বললাম এটা ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। যদি শারীরিক জন্য কোনো সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, জ্যোতিষীর নয়। বা কী রোগ হতে পারে সেটা জ্যোতিষী বলতে পারে, আপনার জন্মচাট দেখে, এই ট্রানজিট দেখে নয়। পায়ের দিক থেকে সমস্যা তৈরি করবে, পায়ের দিক থেকে সমস্যা তৈরি করবে, কোমর দিক থেকে সমস্যা তৈরি করবে, লিগামেন্টের দিক থেকে সমস্যা তৈরি করবে, আর্থ্রাইটিক ব্যথা ইয়ে করবে, অর্থোপেডিক সমস্যা তৈরি করতে পারে।
এবার আয় ভাব নিয়ে যদি সে আয় দেবে চরম, যত্র আয় তত্র ব্যয়, ফাটকা প্রচুর দেবে, প্রচুর প্রচুর, এক দু টাকা নয়, প্রচুর অর্থ আপনাকে দেবে রাহু। রাখবেন কিন্তু আপনি, রাখতে হবে কিন্তু আপনাকে। রাহুর টাকা যেই পাবেন কিনতে হবে ল্যান্ড, জায়গা কিনতে হবে। জায়গা না কিনলে কিন্তু কিছু হবে না। যেটা আমি টাকাটা রেখে দেবো, এক টাকা থাকবে না, একটি টাকাও থাকবে না। রাহু দেবে না রাখতে। রাহু হচ্ছে ফোকাস করবার জায়গা, সে অর্থ খাদ্য গ্রহণের জায়গা। সপ্তমে ব্যবসার পুঁজি রাখুন, ব্যবসার পুঁজি ঢুকিয়ে দিন, আলাদা জিনিস। লিকুইড মানি রাখলে কিন্তু ব্যবসা কিন্তু টাকা কিন্তু থাকবে না। বারবার কিন্তু বলছি, আবার বলে দিলাম। আর ব্যয় ভাবটা থাকবে হচ্ছে, একটু জায়গা থেকে বলবো, গাড়ির পেছনে ব্যয় হতে পারে, বাড়ির পেছনে অর্থ ব্যয় হতে পারে, বা যে শরীরের দিকে অর্থ ব্যয় হতে পারে, তার থেকে সাবধান অবলম্বন অবশ্যই করতে হবে। ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। আরও বিশদ জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।